এখানে ইগো তো নিজের মতো থাকতে চাই, যেন তেন প্রকারে নয়, যাই হয়ে যাক আমি বদলাবো না। guru কিচ্ছু করে দেয় না। আপনার হাতে দেশলাই আর আপনার হাতে প্রদীপ, guru একটা জ্বলন্ত প্রদীপ। বাবা বলে মন তুই কি করছিস, হাতে দেশলাই প্রদীপ বসে আছিস, সময় তো চলে যাচ্ছে, ওই দেখো প্রদীপটা কি সুন্দর আলো করেছে। guru আলোর উদাহরণ, কোনো গুরুই আপনার কাজে লাগছে না। তার মানে আপনি শুধুমাত্র আপনি নিজের guru নিজেই হয়ে বসে আছেন।
প্রণাম মহারাজ। মানে একটা সময় ছিল আমি স্বামী বিবেকানন্দ ছাড়া কোনো বই পড়তাম, মানে আমার খুব ভালো লাগতো, মানে যেগুলো খুব সাহসের কথা যেগুলো আছে আছে, কিন্তু যতই পড়ি কিন্তু নিজের ভয়টাকে আমি কিন্তু কোনোদিন কাটাতে পারিনি। মানে যখনই প্র্যাকটিক্যাল কিছু সমস্যার সমাধান সেরকম না থাকলেও কিন্তু ভীতুই ছিলাম। তারপরে একটা টাইমের পর যখন আমি আপনাকে শুনেছিলাম, হুম, আপনাকে শোনার পর মানে কখন যে ভয়টা ভেতর থেকে কেটে গিয়েছিল আমি বুঝতে পারিনি, কিন্তু একটা সময় দেখলাম আমি কিন্তু ভয় পাচ্ছি না, কারণ আপনার কাছ থেকে এই যে বাড়ি থেকে রোজ বেরোনো সেটাই আমার কাছে একটা ভয়ের বিষয় ছিল, কারণ বাড়ি থেকে চট করে বেরোতাম না, তো তাই যাব মানে ওই যাওয়াটা ভাবনাটাও ছিল, তারপর তো বাড়ির লোকের কথা ছিলই, কিন্তু এই যে আসা বা প্রথম বাড়ির লোক ছাড়া আপনার সঙ্গে যখন পুরীতে গিয়েছিলাম সেটাও একটা বিশাল ব্যাপার ছিল, যে সেই আমি একা বাড়ির কাউকে না নিয়ে যাদের সঙ্গে আমি চিনি না জানি তাদের সঙ্গে বেরোনো। হ্যাঁ, তো যখন আমি স্বামী বিবেকানন্দকে পড়েছিলাম আমি তো চাইতাম ভয়টাকে, কিন্তু তখন তো কোনো কাজই দেয়নি ব্যাপারটা, আমি সেই ভীতুই ছিলাম। অথচ আপনার কাছে আসার পর আমি যে জোর করে সাহসী হওয়ার চেষ্টা করেছি তা নয়, কিন্তু কোথা থেকে দেখলাম কাজগুলো হয়ে গেছে, যে এটা কিভাবে হয়েছিল।
সেই ডিস্টিংটিভ ব্যাপার নয়, এটা যে একটা বিশাল পার্থক্য কিছু আছে। দেখুন, স্বামীজি যাকে অ্যাড্রেস করছে সূত্র এটা, আমি তাকেই অ্যাড্রেস করছি। কিন্তু একটা জিনিস মাথায় রাখা, একটা জীবন্ত জীবন যেটা আমি বলতাম, ওটা সবসময় এফেক্টিভ হয়। অবতার যখন আসেন, যে কোনো অবতার পুরুষ বা সৎসঙ্গ যা থাকে, তাদের সাথে যারা থাকে তারা অনায়াস অনেক কিছু পেয়ে যায়। কারণ কি? কারণ যেই তত্ত্বটিকে তারা পড়ছে, শুনেছে, জেনেছে, ওটা একদম সামনে ভিভিডলি হয়ে যাচ্ছে। ঠিক আছে? অহংকার কিরকম? অহংকার চায় একটা স্ট্যাগনেশন, যদি বইতে থাকে, ঠিক আছে, আপনি মনকে বোঝাতে পারবেন, বইতে হয় এগুলো, লেখা থাকে বিশ্বরূপ দর্শন এমন হয়, কারণ বই কথা বলে না। অবশ্য বইও কথা বলে যদি আমরা সেই ভাষা শুনতে চাই। ভাগবত কথা বলে, সেরকমই উপনিষদ কথা বলে, ওর ভাষা এত সাটল যে আমাদেরকে ওই স্তরে যেতে হবে, তাহলে আমরা একটা বইয়ের মধ্যে থাকা ঋষির প্রজ্ঞাকে শুনতে পাবো। আমি কি বললাম? বই পড়া নয়, বইকে শোনা। বইকে শোনার জন্য আপনাকে নচিকেতার স্তরে যেতে হবে, তাহলে আপনি কঠোপনিষদ বুঝতে পারবেন। যাজ্ঞবল্ক্যের স্তরে যেতে হবে, তাহলে কি আপনি বৃহদারণ্যক ধারণা করতে পারবেন। ঠিক আছে? তো আপনার অহং বা আমাদের ইগো প্যাটার্ন, তারা একটা বাহানা পেলেও পেয়ে যায়, কারণ ইগো তো নিজের মতো থাকতে চায় যেন তেন প্রকারেণ। ইগোর প্যাটার্ন হলো যাই হয়ে যাক আমি বদলাবো না, ইগো। ঠিক আছে? তো ইগো বলবে খুব সহজে যে ও ঠিক আছে বইতে হয়, আপনার কাছে অনেক স্প্যান আছে না, এক বছর সময় থাকে যখন স্টুডেন্টের কাছে পাস করার জন্য, সে বলে ঠিক পড়ে নেবো, ঠিক আছে। এক্সাম যখন সামনে আসে তখন তড়িমড়ি করে। এই যে এক্সাম সামনে আসা আর অবতার পুরুষ সামনে আসা, এই দুটো একই রকম। আপনার সামনে আপনি যেগুলি তত্ত্ব পড়েছেন সেই তত্ত্বগুলো একদম লিভিং ঘটছে, এটা আপনার একদম পুরো সত্তার সামনে এসে দাঁড়ায়, তখন আপনার কাছে কোনো এক্সকিউজ থাকে না। আপনি তখন নিজেকে বলতে পারেন না এই কথা কালে হবে। হতে পারে যেমন হয়তো আপনার থেকে আমার বয়স কম, উদাহরণ বলছি, এটা বলছি যে এনার আমার থেকে কম বয়সে আমার তো বয়সে এগিয়ে এসছে, ঠাকুরের কাছে এসেছিল নিত্যগোপাল, হ্যাঁ তারক মহারাজ শিবানন্দ, এরা বয়সে বড় ছিল অনেক। দেখছেন যে ইনি যেই কথাটা বলছেন বা কথাটা না জীবনটা বাঁচছেন, ওই যে গীতায় পড়ে এসেছিলাম, ওই যে উপনিষদে পড়ে এসেছিলাম, ওই যে যোগবাশিষ্ঠে পড়েছিলাম, উনি তো বাঁচছেন, এবং আমার থেকেও কম বয়স, আমি শুধু বয়সের দিক থেকে বলছি। তাহলে এখানে যদি হয়ে যায় তাহলে আমি কি করলাম? নিশ্চিত কোনো গ্যাপ আছে, মানে আর বাহানা নেই পরীক্ষা সামনে। বইতে যা পড়া হলো, যা জানা হলো, যা শোনা হলো, তার সাথে জীবন সংযুক্ত হলে এটা সম্ভব। ওই জন্য বলি guru আপনার এই সম্ভবের উদাহরণ, যে সম্ভব, এরম জীবন সম্ভব, সে যে কেউ হোক। হ্যাঁ, যেমন আপনি আমাদের প্রত্যেকটা বিদ্যা যা আমরা জগতে অ্যাচিভ করি তার জন্য একটা প্র্যাকটিক্যাল থাকে। আপনি যা পড়লেন থিওরি, এটা প্র্যাকটিক্যালি সম্ভব, এই দেখো সম্ভব, এটাই কিন্তু লাস্ট। সে আপনি যে কোনো প্রফেশনে থাকুন, ওয়ার্কশপে যান আপনি, বা আপনি যদি কিছু শিখছেন তখন গিয়ে আপনি ফ্রেশার্স হন, তার মানে যেটা আপনি থিওরিটিক্যালি করেছেন ওগুলোকে করে দেখো, হাত পাকিয়ে দেখো। তো একজন সন্তের সঙ্গ থাকলে কি হয়, প্যাসিভলি অ্যাক্টিভলি, অ্যাক্টিভলি তো ইগো চায় না, প্যাসিভলি সঙ্গতি প্রভাব দিতে শুরু করে। কারণ কিছুই নয়, আপনার মনের সামনে বারবার সাজেশন আসতে শুরু করে যে এই দেখো যা পড়লাম তা লিভিং, যা পড়লাম তা লিভিং, মন তুই কি করছিস, জীবন তুই কি করছিস। আর এটাই দরকার, guru কিচ্ছু করে দেয় না। আপনার মধ্যে থাকা, আপনার হাতে দেশলাই আর আপনার হাতে প্রদীপ, guru বার guru একটা জ্বলন্ত প্রদীপ। বড় বলে মন তুই কি করছিস, হাতে দেশলাই প্রদীপ বসে আছিস, সময় তো চলে যাচ্ছে, ওই দেখো প্রদীপটা কি সুন্দর আলো করেছে। guru আলোর উদাহরণ, guru আপনার আলো নেই, guru থেকে রু মানে অন্ধকার থেকে আলো, ওই অন্ধকারও আপনার হাতে আলো, আপনার প্রদীপ যেটা জ্বলেনি সেটা অন্ধকার, আর দেশলাই আলো। guru শুধু জ্বলে দেখায় যে দেখো জ্বলা যায়।
হুম, সেরকম স্বামীজি যখন ছিলেন, হতে পারে সবার সব গুরুই যে একই রকমের তা নয়, সকলের ক্যাপাসিটি এক নয়, কিন্তু আলো একই। হ্যাঁ, দেশলাই থেকে জ্বালা, প্রদীপের আলো আর হ্যাজাকের আলো, একটা যজ্ঞ, আল কোয়ালিটি ওয়াইজ কিন্তু একই, কিন্তু আধার আলাদা আলাদা আছে। জল সবই, নদীর জলে জল, সমুদ্রের জলে জল, বটলের জলে জল। সব গুরুই যে একই রকমভাবে এফেক্টিভ সকলের জন্য তা নয়, যেন ছোট বড় ভাবার কোনো কারণ নেই। পারপাস অফ their life, কেউ এসছে পঁচিশ জনের জন্য উপযোগী হতে, ঠিক আছে, কেউ এসছে পাঁচ বছরের জন্য উপযোগী থাকতে, কেউ এসছে পাঁচশো বছরের জন্য উপযোগী থাকতে। এই জন্য উঁচু বলার কোনো কারণ নেই, কারণ ওরা এগুলো সিলেক্ট করেনি, এটা প্রকৃতি সিলেক্ট করে যে কে কার জন্য কতটা উপযোগী হবে। আপনি আমার কাছে আসছেন, আমি আগেও বলেছি, আমার দ্বারা আপনার কাজে নাই হতে পারে, তার মানে ভাববেন না যে আপনার কিছু হলো না, হয়তো অন্য কিছু দ্বারা হয়ে যাবে। খাপে খাপে পড়েনি। আপনি যদি হ্যাঁ যে কোনো একটা আংটি হাতে দিন, একটা আঙুলে তো অন্য আঙুলে হবে, ওটা আংটি, হ্যাঁ, কিন্তু সব আঙুলের সাইজ আছে, ঠিক তেমনই উঁচু নিচুও নেই। সেই জন্য আপনি হয়তো আমার কাছে আসছেন, আপনার হয়তো কাজ হয়েছে, এমন হতে পারতো কাজ হলো না, তার মানেও এটা ভাববেন না যে আপনাদের কাজ হবে না, অন্য কারোর কাছে। একেই তো খোঁজি বলে, একেই তো শিষ্য যে খুঁজছে খুঁজছে খুঁজছে। তো যে চাইবে তার জন্য ব্যবস্থা আছে প্রকৃতিতে। আর জীবন্ত একজন থাকলে তাতে কি হয়ে যায় যে আপনি এসকেপ করতে পারেন না নিজের থেকে, ইগো পালাতে চায়। হ্যাঁ, আপনি কি করে বলবেন? আপনি বলবেন যে না লোভ হয়, এবার আপনার সামনে নির্লোভ বসে আছে, আপনি বলবেন দেখো মন বুঝি বলে দেবে যে আমার কাছে পয়সা কড়ি আছে, যাদের পয়সা কড়ি থাকে তার একটু ইগো হয়ই। এবার দেখছেন কেউ হয়তো sannays, হয়তো কোটিপতি, সে ছিল সব খুব এডুকেটেড ছিল, ছেড়ে দিয়ে বসে আছে, বলছে এই তো বসে আছে, কী করে বসে আছে। আমি হয়তো পোস্ট গ্র্যাজুয়েট হয়ে গিয়ে অহংকার সামলাচ্ছেন, উনি পিএইচডি হয়ে লাত মেরে চলে এসেছেন। এইবারে আপনার যে পুরো অহং, যে পোস্ট গ্র্যাজুয়েট হওয়ার একটা জায়গা ধরেছিল, ওটা সেকি হয়ে গেল। এই যে আপনার অহং সেকি হলো, এতে আপনার লাভ হয়ে যায়, ঠিক আছে। সব আপনাতে ঘটছে, কিন্তু guru কিচ্ছু করছে না। ইভেন ওনার কাছে থাকাটাও আপনার নির্ণয়, আপনি পালিয়ে যেতে পারেন, করছেন আপনি, শুধু ওনাদের উপস্থিতি। কিছু কিছু মানুষের সবার জন্য সবাই উপযোগী নয়, পরিষ্কার কথা। রামকৃষ্ণ সবার জন্য উপযোগী নয়, বুদ্ধও নয়, হ্যাঁ ব্যাসদেবও নয়, কৃষ্ণও নয়। কেউ সবার জন্য উপযোগী হতে পারে না, প্রকৃতি এটা চায় না। তাহলে সবাই গীতার ফ্যান হতো। আমরা বলি ওরকম ভাবে বলি না যে ভাবের জোয়ারে ভেসে গেল, মহাপ্রভুর আছে, ভেসে গেল, ভেসে সত্যিই গেল। তাহলে এরা কারা যারা এখন এখানে কাজকর্ম করছে, কোথায় ভেসে যায়? নদিয়া নবদ্বীপ, এবারে জুম আউট করে দেখুন পৃথিবীর মধ্যে কইটুকু, উৎকল কইটুকু, কি ভেসে গেল? ভেসে কেউ যায় না। হ্যাঁ, একটা নির্দিষ্ট সময় উপযোগী থাকে, ঠিক আছে? তো গুরুর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা ঠিক, আপনার কাজ হয়েছে খুব আনন্দের কথা, নাও হতে পারে, নিজেকে ছোট ভাবার কোনো কারণ নেই, আমিও অনুপযোগী হতে পারি, হয়তো আমি ওনার জন্য উপযোগী হয়ে যাব, আপনার জন্য অনুপযোগী। তার মানে আমিও যে অনুপযুক্ত গুরু তা নয়, আমি ছজনের কাজে লাগবো, আপনার কাজে লাগি, ছজনের মধ্যে আপনার নাম নেই। আবার ঠিক আপনার ক্ষেত্রেও তাই, আপনার এখানে হয়নি এর মানেই নয় যে আপনার কোথাও হবে না। তো বিবেকানন্দের কথা শুনে স্বামীজি যা বলেছেন এক্স্যাক্টলি আমি বা একজন যে কোনো সত্যের অনুসন্ধানী সে একই কথা বলছে। জীবন যেহেতু সামনে আছে, আপনি পালাতে পারেন না। হুম, কিন্তু স্বামী স্বামী বিবেকানন্দের কমপ্লিট ওয়ার্কস পড়ে আপনি বন্ধ করে রেখে নিজের মতো চালাতে পারেন। হুম, এবার আমাদের কাছে এসে অনেকে চালায় নিজের মতো, শুনে টুনে চলে গেলে বাড়িতে নিজের মতোই চালাচ্ছে। তো তারা জানেও ভালো করে যে আমি করি তো আমার নিজেরই, শুনি হাজার কথা, তাই একই বিষয় হবে। তো যেই যতটা ওপেননেস আমরা রাখবো ততটাই আমরা নিজেদের উন্নতি করে দেবো। এই ব্যাস, এইটাই হলো ঘটনা। ঠিক আছে?
এই যে যেমন মহাপ্রভুর সময় সবাই মহাপ্রভুর মতে সঙ্গে এক হয়নি কো, তো এটা কি অনেক সময় এরকম হয় যে কে উপযোগী হবে আর কে মানে কে নিজেকে সেই গুরুর চরণে নিবেদন করবে, এই ভাবটা সেটা কি তারই তো নির্ণয়। মানে সে যদি নির্ণয় করে যে আমি এনার কাছেই নিজেকে সমর্পণ করব, এনার পথেই চলবো, আর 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 কেউ যদি মনে না করে যে আমি চলবো না, তো তাহলে সেই ব্যক্তির নির্ণয়ের উপরে তো নির্ভর করে অনেক সময়। মানে গুরু যে একজনের উপযোগী হলো আর একজনের উপযোগী হলো না, তো সেটা তো যার হলো না সেটা তো তার নির্ণয় বলেই তো হলো না, এটা তো সেখানে ব্যক্তি বিশেষের নির্ণয় তো নির্ভর করছে নাকি না। সেখানে গুরুর উপযোগী ওটা ঠিক মানে বুঝতে পারলাম না, মানে এই ওই জায়গাটা একটুখানি খটকা লাগলো।
না না, বিষয়টা বুঝতে হবে। হুম, সব ঢাকনাই ঢাকনা, কিন্তু সব হাঁড়ি একই ঢাকনা হয় না, এটা মাথায় রাখবেন। বুঝুন বিষয়টা। উপযোগী মানে আপনি যেটা বলছেন ওটা একটা দিক, আমাদের দেখতে হবে সৎভাবে গুরুর আদেশ আমি পালন করতে পেরেছি কিনা। আবার উপরে উপরে দেখলে আমরা সবাই কর্তা, আমাদের নির্ণয়। ভিতরে দেখলে আপনার কনফিগারেশন ওনার কনফিগারেশন একটু মিলছে না, ওনার যে ভাষা যে ভঙ্গিমা ওইটা আপনার এগিয়ে যাওয়ার কারণ হতে পারছে না, তার মানে উনিও ভুল নন, ঠিক আছে, আপনার হয়তো কাজে লাগছে না, হতেই পারে। আবার এমনও হতে পারে আপনি যে স্তরে কথা বলছেন কোনো গুরুই আপনার কাজে লাগছে না, তার মানে আপনি শুধুমাত্র আপনি নিজের গুরু নিজেই হয়ে বসে আছেন, এর কাছে যাই ওর কাছে যাই তার কাছে যাই, কিন্তু করি নিজেরই, যেটা একটু আগে বলছিলাম। এর মানে হলো আপনার অহংকারই আপনার গুরু। হুম, এটাও মাথায় রাখতে হবে, দুটো দিক আছে, সব গুরুই উপযোগী না। যদি দেখেন যে সত্যি সত্যি কোনো গুরুই, আমি কি বললাম, সব গুরু সবার জন্য উপযোগী নয়। এবারে আপনি কেউ কেউ দেখবেন আমাদের কমেন্ট বক্সে এসে বলে বলে গুরু খুঁজছি সদ্গুরু পাচ্ছি না। বলে, বাবা তুমি নিজেই গুরু হয়ে বসে আছো, তুমি কি সদ্গুরু পাবে?
ঠিক আছে? তো আমার অভিজ্ঞতা তো দেখেছি, যে কোনো সৎ, সৎ শব্দ তো ইম্পার্সোনাল হয়। গুরু যখন কোনো প্রেমে কথা বলে, যদি সদ্গুরু হয়, ধরুন আপনার কনফিগারেশন আমার কনফিগারেশন মিলছে না, যদি আমার মধ্যে সততা থাকে আমি বলবো আপনি আমার কাছে হবে না, আপনার কিন্তু সম্ভাবনা ভালো আছে, আপনি ওই জায়গায় যান। মা সারদা কারোর কাছে পাঠিয়ে দিচ্ছেন, রামকৃষ্ণদেব কারোর কাছে পাঠিয়ে দিচ্ছেন, হ্যাঁ, তাহলে নিগমানন্দজি কারোর কাছে পাঠিয়ে দিচ্ছেন, দীক্ষা দিচ্ছেন না। এর মানে যে উপযোগিতা অনুপযোগী উনি তা না, ওনার যে ভঙ্গিমা, ওনার যে ভাষা, তাতে এই মুহূর্তে আপনার কাজ হবে না। তার মানে আপনিও অনেস্ট, উনিও বড় অনেস্ট, অনেস্ট অনেস্টে মিলেছে, ঠিক আছে, এতে শ্রদ্ধা থাকবে। হ্যাঁ, আপনি যেটা বলছেন ওটাও ঠিক কথা যে আমি সিলেক্ট করলাম না, এটা তো ইগো। এমন ব্যক্তি, আপনি যে প্যাটার্নটা বলছেন, এ শুধু নিজের গুরু নিজেই হতে পারে, এ নিজেরই করবে, এ কারোর কাছে গিয়ে এর কাজ হবে না, কারণ এর মানসিকতাতেই এখনো শিষ্যত্ব জন্মায়নি, যেটা কালকে বলছিলাম, শেখার মানসিকতা আসেনি।
মানে আমি বলতে চাইছি এটা যে মানে বহু বহু মানুষ মহাপ্রভুর সঙ্গে গেছিলেন, আবার কিছু মানুষ যায়নি সেই সময়।
একদম
মানে যারা যায়নি তাদের ভিতরে ওই যে আপনি যেটা বললেন ইগো, ইগোটা ছিল বলেই তারা হয়তো মহাপ্রভুর আদর্শকে বুঝতে পারেনি এবং তার জন্যই তারা মহাপ্রভুর সঙ্গ করতে পারেনি।
ব্যাস। হ্যাঁ, এ বিষয়টা বুঝুন, ইগো, ইগো বা অহম ও কাউকে গুরু বলে না।
এটাই আমি বলতে চাইছি।
ওই যে মহাপ্রভুর কাছে গিয়ে শিখতে পারে, এই সময়তে ওদের যে মেন্টাল প্যাটার্ন, তার মধ্যে শিষ্যত্ব জন্মায়নি। উনি মহাপ্রভু কেন, মানে উনি মহারানীর কাছেও শিখতে পারবেন না, কারোর কাছে শিখতে পারবেন না, কারণ শেখার মতো মানসিকতা জন্মায়নি। বুঝতে পারছেন তো বিষয়টা? ওটাই আমি বলছি, সে শুধু নিজেরই গুরু হবে, ঠিক আছে। আবার ওর মধ্যেই যদি শিষ্যত্ব জন্মায়, মহাপ্রভুর কাজ হবে। আবার হতেও পারে ওর মধ্যে শিষ্যত্ব পরবর্তীকালে জন্মালো, মহাপ্রভুর কাছে গেলেন, মহাপ্রভু হয়তো বললেন না যে তুমি অমুক অমুক তন্ত্রাচার্যের কাছে যাও, মহাপ্রভুই বলবেন, ঠিক আছে। শিষ্য, তার মানে আমরা জানি এমন না বলে যে শিষ্যত্ব জন্মে গিয়েছে মানে সব গুরুর কাছে কাজ হবে, তাও কিন্তু ঠিক নয়। কিন্তু যদি শিষ্যত্ব জন্মায়, শ্রীরামকৃষ্ণ যেটা বলতেন, কেউ যদি পশ্চিমে যায় বলবে না পূর্বের দিকে যেও, হুম, ঠিক আছে, পূর্বের দিকে যেও, এই পথটা দেখিয়ে দেবে, কারণ আপনি অনেস্ট তো। এবার you will be honestly guided, আপনি অনেস্টলি গাইডেড হবেন। যদি ইনি আপনার জন্য উপযোগী না হন, তাহলে এনার মুখ থেকেই প্রকৃতি বলিয়ে নেবে তুমি ওনার কাছে যাও। এই জন্যই আমি আগে বলছিলাম যে সতের সঙ্গ সতের সাথেই হবে। ভালো শিষ্য বা ট্রু সেন্সের শিষ্য কিন্তু সদ্গুরুই পাবে, যদি কোনো কনফিগারেশন না মেলে, you will guided in an another way, কিন্তু যাবে, ঠিক আছে। এটা কারণ he is destined নাও, তার মানসিকতা তৈরি হয়ে গেছে না, সে এখন যাওয়ার জন্য রেডি। এটাই বলা হয় তুমি খুঁজলে পাবি, খোঁজ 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 খুঁজলে পাবি, ঠিক আছে। বোঝা গেল বিষয়টা তো?